তাহলে কমপ্লেন হচ্ছে papillary transitional cell carcinoma grade 2। কেমন আছে এমনি রোগী এখন?
হ্যাঁ, ডাক্তার তো বললো ভালো আছে, রিপোর্ট আছে এখানে। এমনিতে অনেক রকমের অসুখ তো, স্ট্রোক করছে, হাঁটুতে ব্যথা, কালকে রিপোর্টে আসছে ইউরিক অ্যাসিড নাকি অনেক বেশি।
হিমোগ্লোবিন 10.4।
থাকতে হবে কত?
এটা উনি তো ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, সেই অনুযায়ী এটা যথেষ্ট আছে।
হুম। আচ্ছা।
নর্মালি 12, 13, 14 পর্যন্ত কোনো অসুবিধা নেই, কিন্তু ওনার যত বছর থেকে ক্যান্সারে ভুগছে সে অনুযায়ী স্বাভাবিক আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
10.4, এটা আলহামদুলিল্লাহ। ইউরিক অ্যাসিডটা 2, 2.5 থেকে 8, 9, 10-এর মধ্যে থাকাটা উচিত, কিন্তু এটা 9.7, মানে নির্দিষ্ট রেঞ্জের থেকেও 2-2.5 বেড়ে গেছে।
এটা কি কারণে বেশি হয়?
ইউরিক অ্যাসিড বাড়তে পারে, বিভিন্ন কারণে বাড়তে পারে আর কি, বলছি সেটা। আর প্রস্রাবের একটু দুর্গন্ধ হচ্ছে। ডায়াবেটিসটা কেমন?
ডায়াবেটিস তো আপনার 7, 8 এরকম।
মানে প্রস্রাবে একটু ফেনা ফেনা হচ্ছে এবং দুর্গন্ধ হচ্ছে, এটা যেহেতু দীর্ঘদিন ডায়াবেটিসে উনি ভুগছেন সে কারণে এটা হতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা।
আর এটা ভালো আছে, আলট্রা যেটা করেছে এটা,
মানে মূত্রথলির যে ক্যান্সারটা সেটা ভালো।
হ্যাঁ, এটার অবস্থান ভালোই দেখতে পাচ্ছি। প্রস্রাব করতে তো কোনো অসুবিধা হচ্ছে না এখন আর?
না না, কোনো সমস্যা হচ্ছে না।
না, ভালো। এই যে এটা মূত্রথলি একদম এখন আপাতত ক্লিয়ার আছে, এখনো কোনো কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম। হুম। দেখা যাক, আপনার ওসিলায় ভালো থাকলেই ভালো, হয়ে যায়।
আমি তো চেষ্টা করছি আজ তো কতদিন থেকে, সেই 2/8/25 থেকে ওষুধ চালিয়ে যাচ্ছি রোগীর জন্য।
হ্যাঁ।
লাস্ট আসলেন 20/9/25, সেখানেও বললেন যে ভালো আছে।
হ্যাঁ।
আজকেও তো সরাসরি রিপোর্ট দেখছি, শুধুমাত্র ইউরিক অ্যাসিডটা বেশি, 2 পয়েন্ট বেড়েছে আর কি, 2.3 বেড়েছে। আশা করি কমিয়ে দিতে পারবো। এটা ভালো আছে, ঠিক আছে, ভালো আছে রোগী, ভালো আছে।